ইসলাম এরা এমন একটা সংগঠন নয় যে সংগঠন যমুনার তীরে কলা গাছের মতো ভেসে উঠেছে, ধাক্কা দিলেই পড়ে যাবে, ঠিক কি? মানে পাহাড়কে যদি কোনো মানুষ ফুটবল মনে করে হেড দেয়, পাহাড়ের ক্ষতি করতে পারবে না, তার মাথা ক্ষতি করতে পারবে।
মাথাই ফেটে যাবে।
বাংলাদেশ জামাত ইসলামকে অনেক লোক শেষ করে দেওয়ার জন্য চেষ্টা করছে, তারা কি পারছে? না। বরং নিজেরাই
শেষ হয়ে গেছে।
বাংলাদেশ জামাতে ইসলাম এমন একটা দল, কোরআন সুন্নাহর আমল তাদের মূল শক্তি বল। এই দল নিষিদ্ধ করে নৌকা গেছে ডুবে, মাশাআল্লাহ দাড়ি পাল্লা আবার এলো ফিরে, ঠিক কি না? মাশাআল্লাহ দাড়ি পাল্লা আবার এলো ফিরে। বাংলাদেশ জামাতে ইসলাম এমন একটা দল, কোরআন সুন্নাহর আমল তাদের মূল শক্তি বল। এই দল নিষিদ্ধ করে নৌকা গেছে ডুবে, মাশাআল্লাহ দাড়ি পাল্লা আবার এলো ফিরে, মাশাআল্লাহ দাড়ি পাল্লা আবার এলো ফিরে। নৌকার মালিক নৌকা রেখে ওপার চলে গেল, মাঝিরা সব হাল ছাড়িয়া আত্মগোপন নিল, ঠিক না? নৌকার মালিক নৌকা রেখে ওপার চলে গেল, মাঝিরা সব হাল ছাড়িয়া আত্মগোপন নিল। প্যাসেঞ্জাররা মরবে বুঝি, প্যাসেঞ্জাররা মরবে বুঝি নৌকা ডুবিয়া, মাশাআল্লাহ দাড়ি পাল্লা আবার এলো ফিরে, মাশাআল্লাহ দাড়ি পাল্লা আবার এলো ফিরে। বাংলাদেশ জামাতে ইসলাম এমন একটা দল, কোরআন সুন্নাহর আমল তাদের মূল শক্তি বল। এই দল নিষিদ্ধ করে নৌকা গেছে ডুবে, মাশাআল্লাহ দাড়ি পাল্লা আবার এলো ফিরে, মাশাআল্লাহ দাড়ি পাল্লা আবার এলো ফিরে। রাজাকার অপবাদ দিয়া নিল কত প্রাণ, ধৈর্যতে মায়া ফল মেলে জামাত পেল প্রমাণ, ঠিক কিনা? রাজাকার অপবাদ দিয়া নিল কত প্রাণ, ধৈর্যতে মায়া ফল মেলে জামাত পেল প্রমাণ। সেই রাজাকারের স্রোতে পড়ে, সেই রাজাকারের স্রোতে পড়ে নৌকা গেছে রে ডুবিয়া, মাশাআল্লাহ দাড়ি পাল্লা আবার এলো ফিরে, মাশাআল্লাহ দাড়ি পাল্লা আবার এলো ফিরে। বাংলাদেশ জামাতে ইসলাম এমন একটা দল, কোরআন সুন্নাহর আমল তাদের মূল শক্তি বল। এই দল নিষিদ্ধ করে নৌকা গেছে ডুবে, মাশাআল্লাহ দাড়ি পাল্লা আবার এলো ফিরে, মাশাআল্লাহ দাড়ি পাল্লা আবার এলো ফিরে। আসসালামু আলাইকুম।
মারহাবা, মারহাবা।